এখন ভোর 4টেও বাজেনি, আর আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি অকল্যান্ড এয়ারপোর্টের উদ্দেশ্যে।
আমাদের বন্ধু প্রশান্ত আজ আমাদের সকাল সকাল এয়ারপোর্টে ড্রপ করে দিচ্ছে।
এখন 4:45 বাজে, আমরা খুব আর্লি মর্নিং চলে এসেছি এয়ারপোর্টে। আমাদের ফ্লাইট 6:15-তে। আমাদের সিকিউরিটি চেকিং হয়ে গেছে, এবার আমরা ফ্লাইট ধরতে গেটের দিকে যাচ্ছি। আবার একটা নতুন ডেস্টিনেশনে যাওয়ার পালা। It's time to fly.
ও, আপনাদের তো এখনো বলাই হয়নি যে আমরা কোথায় যাচ্ছি। আমরা এখন অকল্যান্ড থেকে সিডনি ফ্লাই করছি, কিন্তু সিডনি আমাদের ফাইনাল ডেস্টিনেশন নয়। সেটা কি একটু পরে জানাচ্ছি।
বাইরে অস্ট্রেলিয়ার কোস্ট লাইন দেখতে পাওয়া যাচ্ছে, আর কিছুক্ষণের মধ্যেই আমরা সিডনিতে ল্যান্ড করব।
এখন আমরা সিডনি এয়ারপোর্টে পৌঁছে গেছি, আর এখান থেকে আমরা আমাদের নেক্সট ফ্লাইট বোর্ড করব for our final destination.
Sydney থেকে আমরা যাচ্ছি Osaka, আর আমাদের ফ্লাইটের বোর্ডিং জাস্ট শুরু হচ্ছে।
এই ফ্লাইটটা বেশ লম্বা, 10 ঘন্টা সময় লাগবে।
তবে টুকটাক খাওয়া দাওয়া করে, মুভি দেখে আর বই পড়ে সময়টা বেশ ভালোই কেটে গেল। The land of rising সানে এখন সানসেট হচ্ছে, আর 1 ঘন্টার মধ্যেই আমরা পৌঁছে যাব।
ございます。皆様の安全のため、この飛行機が完全に停止し、
And we have finally landed in Japan.
ব্যাগপত্র কালেক্ট করে আমরা সোজা চলে গেলাম Kansai Airport এর স্টেশনে।
এই হচ্ছে the hustle and bustle of Kansai Airport. আমরা এখন অ্যাকচুয়ালি এয়ারপোর্টের জাস্ট বাইরে ট্রেন স্টেশনের ওখানে রয়েছি।
জাপানে এসে প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে, এখানে আইসি কার্ড পাওয়া যায়, সুইকা বা ইকোকা বা পাসমো। এই ভেন্ডিং মেশিন গুলো থেকে পাওয়া যায় ইকোকা কার্ড। কার্ডটা দেখতে এরকম। এবারে এই কার্ডটা ইউজ করে আমরা এখানে পাবলিক ট্রান্সপোর্ট ব্যবহার করতে পারবো।
Osaka তে ফার্স্ট দুদিন আমরা এয়ারপোর্টের কাছে রিঙ্কু টাউন বলে একটা জায়গায় থাকছি। এখন ট্রেনে করে আমরা সেখানেই যাচ্ছি।
আমরা রিঙ্কু টাউনে পৌঁছে গেছি।
আর ট্রেনটা এবারে ছাড়বে, দেখুন।
আমরা জাস্ট স্টেশন থেকে বেরিয়ে এলাম, আর সামনেই দেখা যাচ্ছে আমাদের হোটেল ওডিসিস সুইটসের সাইনবোর্ড। আর স্টেশনের ভেতর দিয়ে হেঁটেই হোটেলে পৌঁছে যাওয়া যায়। আমরা এখন ওডিসিস হোটেলের রিসেপশন এরিয়াতে আছি।
আমাদের চেক ইন করা হয়ে গেছে, এবার আমরা এলিভেটরে করে আমাদের রুমে যাচ্ছি।
এটা আমাদের হোটেলের রুমটা। এই পাশে একটা ছোট্ট প্যান্ট্রির মতন বানানো আছে, যেখানে জল আর চায়ের কাপ দেওয়া আছে। এই পাশে টিভি, একটা ওয়ার্ক ডেস্ক টাইপের, ওইদিকে জানলা, জানলার সামনে এটা কি সেটা আমরা এখনো ঠিক বুঝে উঠতে পারিনি। আর এই পাশে হচ্ছে বেড, আর এটা হচ্ছে বাথরুম। এখানে টয়লেট আছে, একটা ওয়াশ বেসিন আর বাথটাব।
এই আমাদের হোটেল, আর হোটেলের সামনে এই রাস্তার ওপর দিয়ে একটা ওভারব্রিজ রয়েছে, সেটা দিয়ে হেঁটে আমরা এখন একটা কনভিনিয়েন্স স্টোরে যাচ্ছি। সেখান থেকেই আজকে কিছু টুকটাক কিনে ডিনার সেরে আমরা ঘুমিয়ে পড়ব।
গুড মর্নিং সবাইকে।
আমাদের হোটেল থেকে সকালের ভিউটা একবার দেখুন।
দূরে যে আইল্যান্ডটা দেখতে পাচ্ছেন সেটাই হচ্ছে Kansai Airport. আর Kansai Airport থেকে সমুদ্রের ওপর দিয়ে যে ব্রিজটা বানানো আছে, সেই ব্রিজে করে আপনি Osaka র মেন ল্যান্ডে চলে আসতে পারেন। আর এই যে ট্রেনটা দেখছেন এটা হচ্ছে এয়ারপোর্ট এক্সপ্রেস। এই ট্রেনটাকে আমি ডার্থ ভেডার নাম দিয়েছি। যারা আপনারা স্টার ওয়ার্সের ফ্যান তারা বুঝতে পারবেন কেন।
আমাদের হোটেলের প্যাকেজে বাফে ব্রেকফাস্ট ইনক্লুডেড, আর আমরা এখন ব্রেকফাস্ট করতে এসেছি 54th ফ্লোরে।
And the best part is it comes with a fantastic view. আমাদের ব্রেকফাস্ট আমরা নিয়ে চলে এসেছি, বাফে ব্রেকফাস্ট ছিল। এটা হচ্ছে টাকোয়াকি অক্টোপাস বলস, এটা স্যামন, এটা হচ্ছে ডিমসাম, তারপরে আরো স্যামন, <laughs> এটা অলিভ দেওয়া স্যামন, আর তার সঙ্গে কিছু ফ্রুটস নিয়েছি আর কিছু broccoli, and this is some bacon. এটা হচ্ছে উডন নুডলস। এবারে দেখুন আমাদের ভিউটা কিরকম। This is the view we are having breakfast with.
চয়ন এবারে টাকোয়াকি বল ট্রাই করছে।
এটার ভেতরে একটা অক্টোপাসের ফিলিং আছে, আর উপরে যেটা এরকম স্কিনের মতন দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে বনিটো।
কেমন খেতে?
Explosion of flavor inside. Pancake নিচ্ছে।
এই প্যানকেকটা একটা স্পেশালিটি আছে।
আর প্যানকেকটার স্পেশালিটি হলো এই যে মধুটা, এটা দেখুন কোত্থেকে আসছে। There is an actual beehive. সেই বিহাইভ থেকে আস্তে আস্তে মধু ড্রপ হচ্ছে। আমরা এখন রিঙ্কু টাউন স্টেশনে আছি। এখানে নানকাই রেলওয়ে ট্রেন আসবে। এই ট্রেনটা করে আমরা যাব আমাদের নেক্সট ডেস্টিনেশনে।
আমরা চললাম Kishiwada Danjiri ফেস্টিভ্যাল দেখতে। এই ফেস্টিভ্যালটা এখানে 300 বছর আগে শুরু হয়েছিল, আর এটা শুরু হয় এখানকার স্পেশাল যে ক্যাসেল আছে সেখান থেকে। এখানে প্রায় 34টা নেবারহুড আছে, আর এই নেবারহুডগুলোর প্রত্যেকটারই নিজস্ব একটা কাঠের প্রায় 4 টন ওজনের প্ল্যাটফর্ম আছে, যেটা কিছুটা আমাদের রথের মতো, এবং ওরা সেই রথগুলোকে টেনে এখানকার রাস্তা দিয়ে নিয়ে যায়, আর সেটা একটা কম্পিটিশনের মতো হয়।
অ্যাকচুয়ালি এটাকে জাপানের রথযাত্রা বলা যায়।
এখানে ভোর 4টে থেকে লোকজন রেডি হয়ে রাস্তায় নেমে পড়েছে নিজেদের টিমদের সাপোর্ট করার জন্য। আর এখন গোটা শহরটাই এই ফেস্টিভ্যালের জন্য সেজে উঠেছে।
আমরা এখন যে রাস্তাগুলো দিয়ে যাচ্ছি কিশিওয়াড়া শহরের মধ্যে, এই রাস্তা দিয়েই কিছুক্ষণ পরে দাঞ্জিরির আসবে। অলরেডি শুরু হয়ে গেছে দূরে। আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি, দেখাচ্ছি আপনাদের, দাঁড়ান।
এই সরু গলির শার্প কর্নারগুলো দিয়ে এই ভারী দাঞ্জিরিগুলোর হাই স্পিডে টেনে নিয়ে যাওয়া হয়, আর এটাই এই ফেস্টিভ্যালের হাইলাইট।
এই দাঞ্জিরিগুলো সব কিশিওয়াড়ার গলি দিয়ে টেনে নিয়ে আসা হয় এখানকার লোকাল ক্যাসেলে, আর এখানে এসেই কম্পিটিশনটা শেষ হয়।
দাঞ্জিরি ফেস্টিভ্যাল দেখে এখন আমরা কিশিওয়াড়ার গলিগুলো একটু এক্সপ্লোর করতে বেরিয়েছি।
আর এই পুরনো শহরের অলিতে গলিতেও লুকিয়ে আছে এমন অনেক হিডেন জেমস, যেমন এই বহু পুরনো শ্রাইনটা।
Now this is what we call a Japanese garden. Japanese গার্ডেনে এরকম বিভিন্ন ল্যান্ডস্কেপ রাস্তা করা থাকে, আর পাথর দিয়ে আর গাছ দিয়ে একটা সুন্দর ডেকোরেশন করা থাকে।
বেশ ভালোই ঘোরাঘুরি হলো আজকে। এবার Osaka ফিরে যাওয়ার পালা।
আজকের এই পর্ব এই পর্যন্তই। এর পরের পর্বে থাকবে জাপানের ভেনিস কুরাশিকির গল্প। সঙ্গে থাকুন, এনজয় করুন আর সাবস্ক্রাইব করুন কিউই বং ভয়েজার।